আগেকার যুগে একজন বাদশা ছিল, বাদশার নাম ছিল ইউসুফ জু নওয়াজ। এই বাদশাহ মুসলমানদেরকে ঈমান আনার কারণে তাদেরকে ধ্বংস করেছে, তাদেরকে আগুনে নিক্ষেপ করে হত্যা করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সত্তর বৎসর পূর্বের ঘটনা। ইউসুফ জু নওয়াজ নামে জালেম বাদশা ছিল। এই জালেম বাদশা, এই বাদশার একজন উজির ছিল, একজন জাদুকর ছিল। বাদশার একজন জাদুকর ছিল, জাদুকর বৃদ্ধ হয়ে যায়। জাদুকর যখন শেষ বয়সে চলে আসে, জাদুকর বলে, ও বাদশাহ, আপনি আমাকে এমন একজন লোক দেন, এমন একজন বালক দেন, এমন একজন কিশোর দেন, যেই বালক আমার এই জাদু বিদ্যাকে হেফাজত করতে পারবে, আমার এই জাদু বিদ্যাকে শিখতে পারবে। বাদশাহ এরকম একজন লোক খোঁজ করল, খুঁজে খুঁজে একটা বালকরে খুঁজে পেল। ওই বালকরে জাদুকরের কাছে দিয়ে গেল। এবার জাদুকরের কাছে বালক জাদু বিদ্যা শিখে, প্রতিদিন ওই জাদুকরের কাছে আসে, জাদু বিদ্যা শিখে, জাদু বিদ্যা শিখে, প্রতিদিন আসা যাওয়া করে, জাদু বিদ্যা শিখে। একদিন বালক রাস্তা দিয়ে আসার পথে দেখলো এক জায়গায় কিছু মানুষ। বালকটা সেখানে গেল, গিয়ে দেখলো কি অবস্থা, এখানে এত মানুষ কেন? ভিতরে গেল, গিয়ে দেখে একজন আলেম বয়ান করতেছে। বালকটা গিয়ে সেই মজলিসে বসলো। মজলিসে বসার পরে বালকের ওই আলেমের কথা শুনতে অনেক ভালো লাগতেছে। এভাবে প্রতিদিন জাদুকরের কাছে জাদু শিখতে আসে, আর মাঝখানে ওই আলেমের কাছে কিছু সময় দেয়। একদিন, দুই দিন, তিন দিন, আস্তে আস্তে ওই আলেমের প্রতি বালকের মহাব্বত সৃষ্টি হয়ে যায়। আলেমকে মহাব্বত করা, হাদিসের মধ্যে আসছে, উগুদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাম তাকুন খামিসান ফাতালিক। হয় তুমি আলেম হও, আলেম এক নম্বর, মুক্তির রাস্তা এক নম্বর আলেম হও, আও মুতাআল্লিমান, যদি আলেম হতে না পারো দুই নম্বরে আলেমের ছাত্র হও।
দুই নম্বর আলেমের ছাত্র, যদি ছাত্র না হতে পারো মুস্তামিআন। তিন নম্বরে আলেমের কথা শুননেওয়ালা হও, মুস্তামিআন, আলেমের কথা মাননেওয়ালা হও, শুননেওয়ালা হও। যদি শুনতেও না পারো, মজলিসে যাইতেও না পারো, চার নম্বরে মুহিব্বান, আলেমকে মোহাব্বতকারী হও। লাম তাকুন খামিসান, খবরদার খবরদার, পাঁচ নম্বর প্রকার হয়েও না, আলেমের প্রতি বিদ্বেষকারী হয়েও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ওই বালকটা আলেমকে মোহাব্বত করে ফেলল। ওই আলেম কোরআনের কথা বলে, তাওহীদের কথা বলে, তৎকালীন সময় ছিল ঈসা নবীর ধর্ম, ঈসা নবীর কথা বলে। বালকটা ওই আলেমের কথা শুনে ভালো লাগলো। আলেমের কাছে গিয়ে বলে, আমাকে আর দেরি নয়, এখনই তাওহীদের কালেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ঈসা নবীর যুগ। কালেমা পড়ে ফেলল। ঈসা নবীর যুগে আমাদের নবীজির জন্মের সত্তর বছর পূর্বেকার ঘটনা। বালকটা জাদু শিখতে যায় বাদশার দরবারে জাদুকারের কাছে, কিন্তু পথিমধ্যে আলেমের সাথে সম্পর্ক। আলেম লুকায়া লুকায়া মানুষকে দ্বীনের কথা শোনায়, কারণ বাদশাহ ছিল মূর্তি পূজারী। বাদশাহ নিজেই খোদা দাবি করছে, বাদশাহ নিজেই খোদা দাবি করছে। বাদশাহ যদি জানতে পারে তাওহীদের কথা কেউ প্রচার করছে, তার রক্ষা নাই। একদিন এখন যে বাদশার কাছে যায়, আবার বাড়িতে যায়, আলেমের কাছে যায়। বাড়ির থেকে যখন আলেমের কথা শুনে, আলেমের কথা শোনার কারণে জাদুকরের কাছে যাইতে দেরি হয়ে যায়। আবার জাদুকরের থেকে আসার পথে আলেমের কথা শুনে, আলেমের কথা শোনার কারণে বাড়িতে যেতে দেরি হয়ে যায়। এখন বাড়িতে যাইতেও দেরি, বাদশার দরবারে জাদুকরের কাছে যাইতেও দেরি। এখন জাদুকরের কাছে যায় দেরি কইরা, জাদুকর তাকে প্রহার করে, আঘাত করে, মাইর দেয়। দেরি করে আসলা কেন? বাড়িতে গেলে বাড়ির মাইসও মারে, দোনো দিক দিয়ে মাইর। আর ইমানের জন্য যখন কেউ মাইর খায়, তখন আল্লাহর কাছে তার ইমান মকবুল হয়ে যায়। ইমানের কারণে যদি কোনো বান্দা মাইর খায়, তার ইমানটা আল্লাহর কাছে মকবুল হয়ে যায়। হযরতে বেলাল ইমানের জন্য আঘাত খেয়েছেন, বেলাল আল্লাহ পাকের আরশে আজিমে মকবুল হয়ে গিয়েছে।
সাহাবীরা যারা মার খেয়েছেন দ্বীনের জন্য, সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, তাদের কারণে আজকে আমরা ইসলাম পেয়েছি। जो नाहती खुद राहबर औरों के हादी बन गई, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। সাহাবায়ে কেরাম এক সময় নিজেরা ইমানের পথে ছিলেন না। হযরত ওমর দীর্ঘদিন পর্যন্ত ইমানের পথে ছিলেন না। সাহাবায়ে কেরাম মুহাম্মদ আরবি রাহমাতুল লিল আলামিনের দাওয়াতে তারা কালেমা পড়েছেন। নবীজির হাতে হাত দেওয়ার পরে এমন সোনার মানুষ হয়েছেন, আল্লাহর নবীর জীবদ্দশায় তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, এদের প্রতি আল্লাহ পাক রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। ইমান এমন একটা দামি জিনিস, ইমানের সাহায্যে পেয়ে যায়, দুনিয়ার কোনো কষ্ট তার কাছে কষ্ট মনে হয় না। যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। ইমানের স্বাদ ওই ব্যক্তি পেয়েছে যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে মনে প্রাণে মেনে নিয়েছে। ইমানের স্বাদ ওই ব্যক্তি পেয়েছে যে ব্যক্তি ইসলামকে মনে প্রাণে ধর্ম হিসাবে মেনে নিয়েছে। ইমানের স্বাদ ওই ব্যক্তি পেয়েছে যে ব্যক্তি আল্লাহর নবী মুহাম্মদ আরবি রাহমাতুল লিল আলামিনকে সবচাইতে আপন করে নিয়েছে। ইমানের স্বাদ পেয়েছে ওই যে বালক, ঈসা নবীর যুগের কথা। বাড়িতে গেল মায়ের খায়, ওখানে গেল মায়ের খায়, আলেমের কাছে গিয়ে বলে হুজুর এই অবস্থা। বাড়িতে গেল মায়ের খায়, ওখানে গেল মায়ের খায়। আলেম একটা বুদ্ধি শিখিয়ে দিছে, একটা কাজ করবা, জাদুঘরের কাছে গেলে বলবা বাড়ির থেকে দেরি কইরা ছাড়ছে। আবার যদি বাড়ির থেকে বলে কেন দেরিতে আসছো, তাইলে বলবা জাদুকর আমাকে দেরি কইরা ছাড়ছে। একটা বুদ্ধি শিখে দিছে। একদিন ওই আলেমের দরবার থেকে রওনা বাড়ির দিকে, হঠাৎ করে দেখলো বহু মানুষ ভিড়, সামনে যাওয়া যায় না, রাস্তার মধ্যে বহু মানুষ ভিড়। সামনে গিয়ে দেখলো মানুষজন দাঁড়ায় আছে, রাস্তার মাঝখানে বিশাল একটা যন্ত্র রাস্তা আটকায় রাখছে। এ অবস্থা দেখে বালক বলে, এখন একটা সুযোগ পাইছি পরীক্ষা করার জন্য। আমি যে জাদুকরের কাছে যাই, জাদুকর সত্য না আলেম সত্য?
ওই বালক একটা চনা বুটের মতো, একটা বড়ইর দানার মতো ছোট একটা পাথরের টুকরা হাতে নিয়ে বলে, আল্লাহ গো, তোমার কাছে যদি আলেমের ধর্ম সঠিক হয় আর জাদুকরের ধর্ম সঠিক না হয়, তাহলে তুমি আমার এই পাথরের আঘাতে এই জন্তুটাকে ধ্বংস করে দাও। পাথরটা নিক্ষেপ করতে দেরি, জন্তুটা ধ্বংস হইতে দেরি হয় না। সমস্ত মানুষ যখন এই ঘটনা দেখল, তারা বলল, এই তো আল্লাহর ওলি, আমরা খুঁজে পেলাম আল্লাহর ওলিকে। আর যখন কারো কারামতি জাহের হয়ে যায়, আল্লাহর ওলি খুঁজে পাওয়া যায়। এরপরে পানি পড়া, তেল পড়া, আর যা আছে তামিজ তোমার যা লাগে সবাই সিরিয়াল ধরে। কি কন, সিরিয়াল ধরে না? এবার এক একজন আসে এক এক বিপদ নিয়ে। এই বালক যার জন্য দোয়া করে সেই সুস্থ হয়ে যায়, যার জন্য যেই দোয়া করে সেই সুস্থ হয়ে যায়। বালক এবার আলেমের কাছে আসলো। আলেমের কাছে এসে বলে, হুজুর এই অবস্থা, গতকাল বাড়িতে যাইতেছিলাম, এমন সময় দেখলাম রাস্তার মধ্যে একটা বিশাল জন্তু, এই জন্তুটার পরিস্থিতি সব ঘটনা খুলে বলল। আলেম বলল, বাবা তোমার কারামতি প্রকাশ পেয়ে গেছে, এখন তুমি অনেক পরীক্ষার সম্মুখীন হওয়া। ইন্নাকা সাতুবতালা, নিশ্চয় তুমি এখন পরীক্ষার সম্মুখীন হবা। তবে একটা কাজ করো, লা তাদুল্লু আলাইয়া, তুমি তো পরীক্ষার সম্মুখীন হবা, আমি তো গোপনে গোপনে পাহাড়ের মধ্যে মানুষকে দাওয়াত দেই, আমার কথাটা কারো কাছে খবরদার কইও না। কিন্তু এই যে বালক কারো ব্যাপারে দোয়া করলে কবুল হয়ে যায়, এইটা ছড়াইয়া পড়েছে পুরা এলাকার মধ্যে। অন্ধ রুগী এই বালকের কাছে আসলে বালক দোয়া করে সাথে সাথে অন্ধ মানুষ দেখা শুরু করে দেয়, সাথে সাথে সুস্থ হয়ে যায়, চোখ ভালো হয়ে যায়। কুষ্ঠরোগী বালকের কাছে আসা আসার পরে যদি বলে আমার এই অবস্থা, দোয়া করার সাথে সাথে কুষ্ঠরোগী ভালো হয়ে যায়। তো এই খবর সারা দেশে বিদ্যুৎ গতিতে ছড়াইয়া পড়ল। বাদশার মন্ত্রীর মধ্যে এক মন্ত্রী ছিল অন্ধ। এই অন্ধ মন্ত্রী খবর পেল একজন বালক আছে, ওই বালক অসুস্থ মানুষকে সুস্থ করতে পারে, অন্ধকে ভালো করতে পারে।
ওই বালকটা, ওই মন্ত্রী, সে অনেক হাদিয়া নিয়া ওই বালকের সাথে দেখা করলো। আইসা বলে, আমি শুনলাম তুমি নাকি অনেক মানুষকে ভালো করো, সুস্থ করো। বালক বলে, লা আশফি, আমি সুস্থ করি না, ইন্নামা শাফাল্লাহ, সুস্থ করে কে? আল্লাহ। বালক বলছে, হ্যাঁ ঠিক আছে, তবে আপনার অন্ধত্ব আমি ভালো করতে পারি, শর্ত আছে, আপনার ঈমান আনতে হবে। যদি আপনি শর্ত মানতে রাজি হন তাহলে আপনাকে সুস্থ করতে পারি। সে শর্ত মেনে নিল। এরপরে বালক আল্লাহর কাছে দোয়া করল, অন্ধ মন্ত্রী চোখ দিয়ে দেখতে শুরু করল। প্রতিদিন। এখন অন্ধ মন্ত্রী তো ভালো হয়ে গেল, চোখ দিয়ে দেখে। এখন প্রতিদিন সে রাজ দরবারে গিয়ে বসে রাজার পাশে। রাজা তো জানে এ বেটা অন্ধ, আর অন্ধ মানুষের দেখা দেহাটা একটু অন্যরকম হয়, দেহাটা চোখ টোক একটু উপরে দিয়ে টিয়া অনেক কষ্টে লাদি দিয়ে তো তো হাঁটে। এখন দেখতেছে, রাজা দেখতেছে আজকে যায় বইছে মনে হয় দেহের মতো দেখা যায়। রাজা বলতেছে, কি কি অবস্থা? মান রাদ্দা আলাইকা বাসারাক, যে আজকে মনে হয় তুমি দেখতেছো। হ্যাঁ আমি দেখতেছি। তা কেমনে তুমি চোখ দিয়ে দেখো? কয়, আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন আমার আল্লাহ। বাদশা কয়, আলাকা রব্বান গায়রি, আমি ছাড়া তোমার আমার রব আসলো কোথার থেকে? বাদশা হলো নিজেই রব, সে দাবি করে বসছে, আলাকা রব্বান গৈরি, আমি ছাড়া আমার তোমার রবকে। বাদশা বলেন, আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ রব্বুনা, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ হাসবুনা। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ।
যারা বলবে আমাদের রব হলেন আল্লাহ, এরপর এই কথা বলার পরে তারা অটল অবিচল থাকবে। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তারা বিনা হিসাবে আমি আল্লাহর জান্নাতে ঢুকে যাবে।
এবার বালক ওই যে মন্ত্রী বলে দিল, আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে আমার আল্লাহ। এবার মন্ত্রী বলে, তোমার আবার রবকে? বলে, আমার রব হলেন আল্লাহ। সাথে সাথে বাদশাহ বললেন, একে অ্যারেস্ট করো, গ্রেফতার করো, শাস্তি দেওয়া শুরু করো। জেলখানায় ভরে দিল, রিমান্ডের মাইল মাইল দেওয়ার পরে, কঠিন শাস্তি দেওয়ার পরে ওই মন্ত্রী বলল, আমাকে সুস্থ করেছে একটা বালক, রবের সন্ধান দিয়েছে যেই বালক, বালকের নাম বলে দিল। বালকের নাম বলার পরে বালকের নাম বলার পরে বাদশাহ বলল, বালকরে ধরে আনো। বালকরে ধরে আনলো। বালকরে এবার ভালো মতো সাইজ করলো। শাস্তি দেওয়ার পরে বালক বলল, আমি এই বিষয়ে জানতাম না, আমাকে জানিয়েছে একজন আলেম। আলেমের কথা কয়ে দিছে। এবার আলেমেরও ধরে আনছে। আলেমরে ধরে আনার পরে এদেরকে এবার বলল, তোমাদের শেষ সুযোগ, হয় ধর্ম ত্যাগ করবা, না হয় তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। দুইজনকে, বাদশার মন্ত্রী এবং ওই আলেমকে সাথে সাথে করাত দ্বারা তাদের উভয়কে দুই খণ্ড করে দেওয়া হলো। এখন বালকরে বাকি রাখছে কেন? কয়, বালকরে এমন একটা শাস্তি দিব যেটার মাধ্যমে পুরা দেশবাসীর শিক্ষা হবে, যাতে করে কেউ এই ধরনের দুঃসাহস না দেখায়, ঈমান আনার মতো দুঃসাহস।
বন্ধ করে দেন আমার।
তো এই কথা বলার পরে বাদশাহ তার সৈন্যদেরকে হুকুম করল, তোমরা একটা কাজ করো, তোমরা একটা কাজ করো, এই বালকরে নিয়ে তোমরা পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবা। পাহাড়ের উপর থেকে গইরাইতে গইরাইতে নিচে পড়তে পড়তে হাত ভাঙবে, পাও ভাঙবে, হাড্ডি গুড্ডি শেষ হয়ে যাবে। এমন একটা শাস্তি দেওয়া হবে যাতে আমার এলাকার কেউ ঈমান আনার মতো দুঃসাহস না দেখায়। এই কথা বলার পরে লোকজন নিয়ে গেল, তার সৈন্যবাহিনী নিয়ে গেল পাহাড়ের উপর। পাহাড়ের উপর থেকে পাহাড়ের উপর যাওয়ার পরে ওই বালক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা কফিনিহুম, হে আল্লাহ এদের ব্যাপারে আপনি একটা ফায়সালা করেন। সাথে সাথে পাহাড় কাঁপা শুরু হয়ে যায়। বাদশার যে লোক গিয়েছিল, সৈন্যরা গিয়েছিল, ওরা পাহাড় থেকে পড়ে সব মারা যায়। বালকটা সুস্থ শরীরে রাজার দরবারে ফিরে আসে। বাদশাহ বলে, আই কি অবস্থা, তুমি আসলে আমার দরবারে, তোমার সাথে যাদেরকে পাঠাইছিলাম এরা কই? কয়, তুমি তো রব চিনো না, এরা এদেরকে আমার রব আল্লাহ মেরেছে, আর আমার রব আল্লাহ সুস্থ অবস্থায় তোমার কাছে ফিরিয়ে দিয়েছে।
এরপরে বাদশাহ বলল, তাহলে আর একটা কাজ করো, তাকে সাগরে নিয়ে ফেলে দাও। এবার বাদশার লোকেরা, সৈন্যরা তাকে সাগরে নিয়ে যায়, সমুদ্রের মধ্যে নিয়ে যায়। সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়ার পরে সমুদ্রের মধ্যে ঝড় শুরু হয়। বাদশার যেই সৈন্যরা গিয়েছিল, সৈন্যবাহিনী গিয়েছিল, ঝড়ের মধ্যে নৌকা উল্টায়া সবগুলা মারা যায়। আল্লাহ পাক বালকটিকে কুদরতি ভাবে হেফাজত করেন। বালকটা সুস্থ অবস্থায় বাদশাহ রাজ দরবারে ফিরে আসে। এবার বলে, তোমার না পাঠাইছিলাম, তো তোমার সাথের লোকগুলা কই? কয়, তাদেরকে আমার রব আল্লাহ খতম করে আমাকে সুস্থ অবস্থায় তোমার কাছে ফিরিয়ে দিয়েছে। সে তো রব চিনে না। এরপরে সে বলল, বালকটা বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও, আমাকে শেষ করতে চাও, তাহলে আমি একটা বুদ্ধি শিখিয়ে দিই। তো সেটা কি? তুমি একটা কাজ করো, বিশাল এক ময়দানে হাজার হাজার মানুষকে জমা করো এবং মাইকিং করে মানুষকে জানায় দাও, বিভিন্নভাবে এলান করে যে আগামীকাল এই বালককে হত্যা করা হবে। আচ্ছা, পরের দিন সমস্ত মানুষকে জমা করা হলো। জমা করার পরে বালকটা বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তাহলে এই কথা বলতে হবে জোরে, বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকের রব আল্লাহর নামে একে হত্যা করছি। এই কথা বলতে হবে জোরে। এই কথা পরের দিন সমস্ত মানুষকে জমা করার পরে বাদশাহ হুকুম করলেন, তার শরীরের মধ্যে তীর মারলেন। এখানে তীর এসে বাজলো। তীরের আঘাতে তীরটা খুব ছুটানোর পরে বালকটি এখানে আঙ্গুল রেখে মৃত্যুবরণ করে। অন্যান্য মানুষরা যখন দেখল যে এই বালকটা মারা গেছে কেন, বালকটা এক আল্লাহরে মানত, বাদশাহের মারতে পারে নাই, শেষ পর্যন্ত আল্লাহর নাম বলার কারণে এই বালকটা নিহত হয়েছে। তখন সমস্ত মানুষ যারা উপস্থিত ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। বাদশাহ বলল, আগে বিপদ আছিল একটা, এখন হয়ে গেছে মহা বিপদ। বাদশাহ বলল, উপস্থিত যারা আছো, যদি তোমরা ঈমান না ছাড়ো তোমাদের সবাইকে হত্যা করা হবে। এই কথা বলার পরে বাদশাহ অর্ডার দিল, আদেশ করলো, বিশাল একটা গর্ত খনন করো। বিশাল বিশাল গর্ত খনন করে যারা ঈমান এনেছিল সমস্ত মানুষকে ওই আগুনের মধ্যে ফেলে হত্যা করা হলো। কিতাবে লেখছে বিশ হাজারের মতো মানুষকে হত্যা করা হয়েছে।
শেষ পর্যন্ত সবার শেষে একটা মহিলা এসেছিল। মহিলা চিন্তা করলো, আমার কোলে একটা দুধের শিশু, একে সহ গিয়ে আমি এই আগুনের মধ্যে ঝাঁপ দিব। বাচ্চার জবান আল্লাহ খুলে দেয়। বাচ্চা বলে, ইয়া উম্মা ইসবিরি আলাল হক, হে মা কোনো পেরেশান করো না, চিন্তা করো না, আগুনের মধ্যে ঝাঁপ দাও, তুমি হকের উপর আছো। এইভাবে যখন মুমিনদেরকে হত্যা করে ফেললো, আগুন যখন সমস্ত মুমিনকে জ্বালায়া ফেললো, শেষ পর্যন্ত আগুন জ্বালাইতে জ্বালাইতে যারা পাশে বইসা তামসা দেখছিল নেতাকে, তারা এদের উপর আগুন উইটা এদেরকেও জ্বালায়া দিয়েছে। তো জালেম যারা আছে তারা শেষ হবে, আর মাজলুম একদিন বিজয় হবে। আল্লাহ বলেন, যাদেরকে আগুনে ফেলে হত্যা করা হয়েছে, আগুনের ফালানোর আগে আগে, আগুনে পোড়ার আগে আগে আল্লাহ পাক তাদের রূহ কবজ করে নিয়েছেন, রুহের উপর তাদের আগুন লাগে না। তো আমরাও যদি ইমানের উপর থাকতে পারি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, জান্নাত দিবেন, বিজয়ের ওয়াদা আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি পথে ইমানের উপর, তাওহীদের উপর থাকার তৌফিক দান করুন।